এদিকে দীর্ঘ ২০ বছর পর আবারও মহা সুখবর পেল বিএনপি। সন্ধ্যার পর নতুন করে কর্মসূচির ঘোষণা দিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে তলে তলে আওয়ামী লীগের সাথে গেম খেলছে যুক্তরাষ্ট্র।
প্রচণ্ড রকমের ব্যাহত হয়েছে। আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যদি সামনে আসতে পারেন,
যে শিরোনাম এখানে দিয়েছি এর পেছনে কোনো জ্যোতির্বিদ্যা নেই কিংবা কোনো ভবিষ্যৎবাণী করার মতো যে গণক ঠাকুর, সেই গণক ঠাকুর হওয়ার প্রয়োজন নেই।
দর্শক, দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাদের দেখছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি আজকের ভিডিওটিতে একটু ভিন্নভাবে মনোযোগ দিন। দর্শক, দীর্ঘ ২০ বছর পর ঘটতে যাচ্ছে সেই ঐতিহাসিক ঘটনা বিএনপির সাথে। বিএনপি নতুন করে কি সুখবর পেল? তারা কি যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে ফেলেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা আপনারা শুনবেন, ভিডিও আপনারা দেখবেন। তার আগে আপনাদের একটা ইম্পর্টেন্ট খবর দিই, সেটা হলো বিএনপি নতুন করে আবারও নতুন কর্মসূচির ঘোষণা করেছে। তো দর্শক, সেই ঐতিহাসিক ঘটনার কথা আমরা শেষে দেখব। শুরুতেই মাত্র ১.৫ মিনিট কিংবা ২ মিনিটের ভিতর আপনাদের সেই নতুন কর্মসূচির ভিডিওটুকু আপনাদের দেখাবো। তো দর্শক, চলুন শুরুতে আমরা সেই ছোট্ট আকারে সেই কর্মসূচির ঘোষণাটা শুনে আসি, তারপর বিস্তারিত আমরা জেনে নেব জনাব গোলাম মওলা রনি সাহেবের মুখ থেকে। তো দর্শক, আশা করি সম্পূর্ণ সংবাদের সাথেই থাকবেন, একটু সময় নিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ। তো দর্শক, চলুন স্ক্রিনে।
সামনে আসতে পারেন, তাহলে এই যে ফ্যাসিবাদী সরকার, এই যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে সম্পূর্ণ বেআইনিভাবে, সংবিধান বিরোধীভাবে, তাদের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হবে না। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আপনারা জানেন যে প্রায় কিছুদিন পর পরই তাকে হাসপাতালে আসতে হয়। এবার যে তিনি এসেছিলেন, এটা আল্লাহর অশেষ রহমতে যে তাকে আমরা ফিরে পেয়েছি। তার ডাক্তারদের সঙ্গে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা খুব কঠিন ছিল, যদি ঠিক সময়ের মধ্যে যদি ডাক্তাররা চিকিৎসাটুকু দিতে না পারতেন। এই একটা অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরে উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত, কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে, চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না। তাই নয়, সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে, আদালতের কথা বলে সেখান থেকে তাকে বঞ্চিত করে গেছে। সেই জন্যই সাংবাদিক বন্ধুরা, আজকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে মুক্তির আন্দোলন, এই মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপামর জনসাধারণ, আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করছেন তারা ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন যে তারা অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন, তার যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থাতে উদ্বেগ প্রকাশ করেছেন, তার মুক্তির কথা বলেছেন। আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। সেই লক্ষ্যে আমাদের আজকে যে যৌথ সভা হয়েছে, সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তগুলোর মধ্যে আছে যে আগামী কত তারিখ হচ্ছে 29শে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে। এটা হচ্ছে আপনার 29শে জুন। এরপরে আপনার বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার, যেটা হচ্ছে 1 তারিখ 1 জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ, দেশনেত্রীর মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে 3 তারিখে সারা দেশের জেলা
বাণী করার মতো যে গণক ঠাকুর, সেই গণক ঠাকুর হওয়ার প্রয়োজন নেই। আমাদের প্রকৃতিতে হাজার বছরে যে ঘটনাগুলো ঘটে, সেই ঘটনাই আবার নতুন করে বিএনপির জীবনে ঘটতে যাচ্ছে এবং সেগুলো কি সেটি আমি আপনাদের এখানে বর্ণনা করছি। রাষ্ট্র ক্ষমতা বা সিংহাসনে আরোহণ, এটি পুরোপুরি একটা ঐশ্বরিক বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক লীলা খেলা এখানে কাজ করে। আপনি চাইলেও একজন মন্ত্রী হতে পারবেন না, সংসদ সদস্য হতে পারবেন না, এমনকি উপজেলা চেয়ারম্যান বা চেয়ারম্যান মেম্বার হতে পারবেন না, যেটাকে জনপ্রতিনিধি বলা হয়, the leader. এই কাজ করার জন্য আপনার মধ্যে আল্লাহ প্রদত্ত কিছু নেতৃত্বের গুণাবলী থাকতে হবে। এখন আপনার মধ্যে মেধা দিবে, আপনি বিজ্ঞানী হয়ে যাবেন। আপনার মধ্যে যোগ্যতা মেধা দিবে, আপনি বড় আমলা হয়ে যাবেন, চিফ সেক্রেটারি হয়ে যাবেন, ক্যাবিনেট সেক্রেটারি হয়ে যাবেন, সেনা প্রধান হয়ে যাবেন, পুলিশ প্রধান হয়ে যাবেন। বিশেষ যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, আপনি বড় ব্যবসায়ী হয়ে যাবেন। কিন্তু নেতা হওয়ার জন্য আপনার একটা যোগ্যতা লাগবে। তো কাজেই এই রাজনীতিতে যারা আছেন তাদের সবার মধ্যেই আল্লাহ, তারা পরাজিত হন, বিপক্ষে থাকুন, ইউনিয়নে থাকুন বা যেখানেই থাকুন না কেন, বা সংসদে থাকুন, তাদের মধ্যে প্রথমত আল্লাহ কতগুলো নেতৃত্বের গুণাবলী দিয়েছেন। এটা ঐশ্বরিক, কোনো মানুষ শত চেষ্টা করে নেতা হতে পারবে না। তো নেতা, নবী, কবি, এই তিনটি জিনিস হলো আল্লাহ প্রদত্ত। আল্লাহ না দিলে কেউ নবী হতে পারে না, কেউ কবি হতে পারেন না, কেউ নেতা হতে পারেন না। এটা হলো প্রকৃতির বিধান। এই প্রকৃতির বিধান নিয়ে আলোচনা করছি। দুই নম্বর হলো, যাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে তাদের মধ্যে মন্দ লোক আছে, ভালো লোক আছে।
জাতি যখন খুব খারাপ হয়ে যায়, মন্দ হয়ে যায়, তখন মন্দ লোকদেরকে নেতা বানিয়ে জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। এর কারণ হলো 1000 বাঘ, 1000 ভাল্লুক, 1000 গোকরা সাপ একত্রে মনুষ্য সমাজে যে সমস্যা সৃষ্টি করতে না পারে, একজন ইউনিয়নের মেম্বার কিংবা চেয়ারম্যান দুশ্চরিত্র যদি হয়, পাবলিক প্রতিনিধি, তাহলে সে সর্বনাশ করে দিতে পারে। এই নেতৃত্বের যোগ্যতা নিয়ে একজন নেতা সে সর্বনাশ করতে পারে। তো সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো একটা মানুষের যে খাসলত দেখে, সমাজের খাসলত নষ্ট হয়ে গেছে, তখন তাদেরকে খারাপ নেতৃত্ব দেন। এরপরে সেই খারাপ নেতৃত্ব দীর্ঘদিন কাঁদতে থাকে, মানে খারাপ নেতৃত্ব দীর্ঘদিন জুলুম অত্যাচারের পরে জনগণ কাঁদতে থাকে, তখন আল্লাহর খুব মায়া হয়। যেভাবে বনি ইসরায়েল জাতি কেঁদেছিল, বহু বছর কেঁদেছিল, কাঁদার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেতা দিলেন। প্রথমে হযরত তালুত আলাইহিস সালামকে দিলেন, যিনি হযরত দাউদ নবীর শ্বশুর ছিলেন। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম এলেন, এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম এলেন। তো এই জন্য ভালো নেতা চাইতে হবে আল্লাহর কাছে, এবং সেই জন্য আল্লাহর কাছে দোয়া পবিত্র কালামে পাকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে তোমরা, আল্লাহ রাসূল দোয়া করতেন এবং সেই দোয়ার মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তোমরা এভাবে দোয়া করো, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, হে আল্লাহ তুমি আমাদেরকে পরহেজগার লোকদের নেতা বানিয়ে দাও, বা আমাকে পরহেজগার লোকদের নেতা বানিয়ে দাও। তো এইভাবে মানুষ যখন কাঁদতে থাকে এই রাজনৈতিক নেতৃত্বের সেই জুলুম এবং অত্যাচারের কবলে পড়ে, তখন একটা সময় আল্লাহর দয়া হয়, মায়া হয়, এবং তখন তিনি সমাজের মধ্য থেকে বিকল্প নেতৃত্ব তৈরি করেন এবং খুব বেশি রাজি খুশি হয়ে গেলে ভালো নেতা দেন। বাংলাদেশে গিয়াসউদ্দিন আজম শাহ চলে এসেছিল অলৌকিকভাবে, বল্লাল সেন চলে এসেছিল, লক্ষণ সেন এসেছিল, বিজয় সেন এসেছিল, হেমন্ত সেন এসেছিল, গোপাল এসেছিল। তো এরকম ধর্মমত নির্বিশেষে সবই যাই হোক না কেন আল্লাহর পক্ষ থেকে নেতা আসেন। তো এরকম নেতা আল্লাহ এই জনগণের অভাব অভিযোগের কারণে, তাদের অনুশোচনার কারণে, কান্নাকাটির কারণে, অসহায়ত্বের কারণে আল্লাহর মন নরম হয়ে গেলে আল্লাহ ভালো নেতা দেন। কখন দেন? এটা আপনি দেখবেন যে একটা যুগ আছে, মানে সাধারণত ব্যক্তির ক্ষেত্রে 10 বছর, দলের ক্ষেত্রে বা গোষ্ঠীর ক্ষেত্রে সাধারণত 20 বছর। 20 বছর পরেই একটা রেজিম চেঞ্জ হয়ে যায়, নতুন একটা রেজিম আসে, একেবারে নতুন একটা রেজিম আসে। তো সেই দিক থেকে আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটা ধরেন, তো স্বাধীনতা যুদ্ধের আগে যদি 1971 সনের থেকে 20 বছর বাদ দেন, 1951 সন, 1951 সন পর্যন্ত পাকিস্তান এবং বাংলাদেশের রাজনীতি মোটামুটি ভালো অবস্থানে ছিল। কিন্তু 52 থেকে এটি অবনত হতে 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 এমন খারাপ পর্যায়ে চলে গেল, মানুষের বদদোয়া পাকিস্তানিদের উপর পড়ল এবং তার ফলে কি হলো, সেই আমরা একটা মুক্তিযুদ্ধ পেলাম, নতুন একটা ধ্যান ধারণা, নতুন একটা চিন্তা চেতনা, নতুন একটা নেতৃত্ব, নতুন একটা সরকার পেলাম ৭১ সনের মাধ্যমে। তো এভাবে আবার যদি ধরেন ২০ বছর চলে গেল, ২০ বছর চলে গেল, আমরা ১৯৯১ সনে আবার একটি নতুন সিস্টেম পেলাম। তো ৯১ থেকে যদি আপনি আরও ২০ বছর ধরেন, ২০ বছর ধরেন, তো ৯১ থেকে আরও ২০ বছর কত, ২০১১ সন। ২০১১ সন পর্যন্ত দেখেন বাংলাদেশে কিন্তু একটা ভালো ব্যবস্থা ছিল। অর্থাৎ ২০০৯, ১০, ১১ এই তিনটা বছর আওয়ামী লীগ কিন্তু কোনো খারাপ কাজ এভাবে করেনি। এই সময়টিতে আপনি অনেক কিছু দেখতে পাবেন। কিন্তু ২০১১-র পরেই ১২-তে এসে এটি খুব খারাপ অবস্থার দিকে চলে গেল, খারাপ অবস্থার দিকে চলে গেল। তো এখন এই যে ১২, ১৩, ১৩ থেকে ১০টি বছর কন্টিনিউয়াসলি আওয়ামী লীগ ডিজাস্টার করতে করতে অ্যাজ এ দল হিসেবে আওয়ামী লীগের জীবনে গেছে হলো ১০ বছর, যেটি আওয়ামী লীগের জন্য তার যে সীমা, প্রকৃতির যে সীমা, এটি অতিক্রম হয়ে গেছে। ১০ বছরের বেশি, মানে ব্যক্তি বা গোষ্ঠী ১০ বছরের বেশি এইভাবে একটা রেজিম সুন্দরভাবে চালাতে পারে না। আর যারা দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়ে তাদের জীবনে দুর্ভোগ দুর্দশা ঘটে ২০ বছর ধরে। তো ২০ বছর যদি আপনি ধরেন আজ থেকে ২০ বছর আগে, অর্থাৎ এখন যদি ২০২৪ সন ধরেন, তো ২০১৪, ২০১৪-র আগে যদি ১০ বছর ধরেন তাহলে ২০০৪, তাহলে ২০০৪ যদি আপনি বিএনপির জমানাতে দেখেন তাহলে বিএনপি ২০০১ থেকে ২০০৪ পর্যন্ত আপনি দেখেন মোটামুটি একটা ট্রান্সপারেন্ট ছিল। ২০০৪ পরেই সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো ২০০৪ থেকে মূলত বিএনপি নিজের দলের মধ্যে, বাইরে, দেশে বিদেশে দুর্ভোগ দুর্দশা, সেই জঙ্গিবাদ, অমুক অমুক কত কিছুর মধ্যে, হাজারো সমস্যার মধ্যে তারা একটার পর একটা পড়তে থাকে। ২০০৪ সন থেকে বিএনপির কপালে শনির দশা শুরু হয়েছিল, যে শনির দশা একেবারে 1/11-এর মাধ্যমে শুরু হলো এবং এখন পর্যন্ত চলছে। তো সেই দিক থেকে বিএনপির জীবনের যে ২০ বছর, 2 দশক এটা পার হয়ে গেছে। তো পার হয়ে যাওয়ার পরে এখন প্রকৃতিতে খেলাধুলা হচ্ছে, আওয়ামী লীগকে নিয়ে খেলাধুলা হচ্ছে, বিএনপিকে নিয়ে খেলাধুলা হচ্ছে। এখন বিএনপিকে নিয়ে খেলাধুলা মানে আওয়ামী লীগকে নিয়ে খেলাধুলা মানে আওয়ামী লীগ ক্ষমতা হারাবে, not like that. বা বিএনপি কালকেই ক্ষমতায় বসে যাবে, বসে বসে সে মুরগির রান খাবে, পোলাও খাবে, কুরমা খাবে, not like that. এখানে এমন কিছু ঘটবে আওয়ামী লীগ খুবই খারাপ অবস্থার মধ্যে চলে যাবে, আর এমন কিছু ঘটবে বিএনপি খুবই খারাপ ভালো অবস্থার মধ্যে চলে আসবে। এইটা একেবারে অনিবার্য এবং এটা খুব দ্রুত, এটা দ্রুত। আপনি যত পলিটিক্যাল সায়েন্সের বই আছে, যত যাকে বলা হয় থিওলজির বই আছে, ধর্মতত্ত্বের বই আছে, যত দার্শনিকের বই আছে, আল মুকাদ্দিমা যেটা ইবনে খালদুনের বই, কিংবা ইবনে আরাবিয়ার কোনো যদি দর্শনশাস্ত্র আপনি পড়ে থাকেন, আপনি যদি আমির খসরু, বিখ্যাত দার্শনিক আমির খসরু কোনো বই পড়ে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই প্রকৃতিতে এই মুহূর্তে কি খেলাধুলা হচ্ছে। এবং সেই খেলাধুলার নমুনা আমরা বান্দরবনে দেখতে পাচ্ছি, খেলাধুলার নমুনা আমরা সেন্ট মার্টিনে দেখতে পাচ্ছি, এই খেলাধুলার নমুনা আমরা পুলিশ বাহিনীতে দেখতে পাচ্ছি, সেনাবাহিনীতে দেখতে পাচ্ছি, জাতিসংঘে দেখতে পাচ্ছি, ভারত বাংলাদেশ সম্পর্কে দেখতে পাচ্ছি, বেইজিংয়ের সঙ্গে দেখতে পাচ্ছি, মায়ানমারের সঙ্গে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে একটা ত্রাহি ত্রাহি অবস্থা প্রকৃতিতে শুরু হয়েছে। আপনি যদি ব্যাংক পাড়াতে যান, সবগুলো ব্যাংকের শাখাতে গেলেই শব্দ শুনতে পাবেন, আওয়াজ শুনতে পাবেন, পায়ের আওয়াজ শুনতে পাবেন। আপনি যদি শেয়ার মার্কেটে যান, গিয়ে দেখেন তো কি হচ্ছে সেখানে, পায়ের আওয়াজ শুনতে পাবেন। এইবার যে গরুর বাজার, আপনারা গরুর বাজারে গেছেন, পায়ের আওয়াজ নয়, চিৎকার শুনতে পেয়েছেন। যারা কিনেছেন তাদেরও চিৎকার, আর যারা বিক্রি করেছেন তাদেরও চিৎকার শুনতে পেরেছেন। এবার ঈদের দিনে নজিরবিহীন মাংসের হাট বসেছিল, অনেক মানুষ মাংস কিনতে পারেনি, কসাইরা মাংস সাধারণ সময় যে দাম তার চেয়ে বেশি দামে 900 টাকা করে মাংস বিক্রি করে সারতে পারেনি। ভিক্ষুকরা মাংস ক্রয়ের জন্য, ভিক্ষার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছে, কিন্তু তারা পায়নি। 2 টুকরা 3 টুকরা চর্বি, হাড্ডি এগুলো পেয়ে অকথ্য ভাষায় গালাগাল করেছে। সব মিলিয়ে যে একটা প্রকৃতিতে একটা সুড়ঙ্গ তৈরি হয়ে গিয়েছে, ক্ষমতার পালা বদলের, ক্ষমতার রদ বদলের, নতুনের ডাক এবং পুরনের ডাক, এই দুয়ের ডাকের মধ্যে, হাক ডাকের মধ্যে প্রকৃতি একটা সমন্বয় করার জন্য যে সময় নেয়, সেই সময়টি এখন এই 2024 সন আমাদের জীবনে একটা যুগ সন্ধিক্ষণ হিসেবে এসেছে। এবং আপনাকে আমি 10 বছর 10 বছর করে বলে যাই, আপনি একটু দেখেন তো, 2024-এর আগে ছিল কত? 2014। 2014 কি ছিল?
2014-র আগে যদি আপনি ধরেন 2004, একটু হিসাব করে দেখেন তো পত্র পত্রিকা 2004 সনের।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। জনাব গোলাম মওলা রনি সাহেব তিনি কিন্তু কোরআন হাদিসের আলোকে একটা ঘটনা বলার চেষ্টা করছিল, কিছু কথা বলার চেষ্টা করছিল। বিএনপি কী সুখবর পেল সেটাও আপনারা দেখলেন, এবং বিএনপি নতুন করে কি কর্মসূচি ঘোষণা করেছে সেটাও আপনারা শুরুতেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে শুনতে পেরেছেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি এই কর্মসূচিতে যোগ দিতে চান কিনা? বিএনপির যারা দর্শক আছেন তারা অবশ্যই কমেন্টে হ্যাঁ কিংবা না লিখে যাবেন অবশ্যই। এবং পরবর্তী আপডেট কিংবা গুরুত্বপূর্ণ ভাইরাল আলোচনা শুনতে, বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।